আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান নিশামণি। আমার দীর্ঘ ৮ বছর যাবত দুটি কি'ড'নি নষ্ট হয়ে গেছে। আমি প্রায় ৪ থেকে ৫ বছরের মতো ডায়ালিসিস করছি। আমার পরিবারে আমার বাবা নাই, আমরা তিন ভাই ছিলাম। আমার বড় ভাইও কি'ড'নি নষ্ট হয়ে মারা যায়। এরপর এর কিছুদিন পরে আমার কি'ড'নির সমস্যা শুরু হয়। তো আমার পরিবারের যতটুকু সামর্থ্য ছিল তা দিয়ে আমার প্রায় ১৫ থেকে ২০ লাখ টাকা শুধু ডায়ালিসিসই চলে গেছে ৫ বছরে। এরপর আমরা সিদ্ধান্ত নেই যে কি'ড'নি প্রতিস্থাপন করার। তো বাইরে গিয়ে প্রতিস্থাপন করার মতো খরচ আমাদের ছিল না। আমরা ধার দেনা লোন করে আমার বড় বোন আমাকে একটা কি'ড'নি দান করে, ওইটা আমি সিকেডি হসপিটালে অপারেশন করি। করার পর কি হয়, আমাদের ওষুধ খরচ হয় প্রায় ৩৫,০০০ টাকার মতো, টেস্ট সহ প্রায় প্রতি মাসেই ৩০-৩৫ হাজার টাকার ওষুধ লাগে। তখন ওইটা আর কি আমি চালাইতে পারি না। আর ডাক্তারের কিছু ভুল ছিল, তারা ওভারডোজ ওষুধ দেওয়ার কারণে আমার নতুন কি'ড'নিটাও রিজেকশনের দিক চলে যায়। এখন আমি ধানমন্ডি পপুলার রেজন স্যারকে দেখাচ্ছি, উনি বলতেছে যদি ওষুধগুলো আমি ঠিকঠাক খেতে পারি তাহলে আমার এখনই ডায়ালিসিস লাগবে না, কি'ড'নি পুরোপুরি ড্যামেজ হয় নাই। কিন্তু ওষুধগুলো চালানোর মতো ক্ষমতা এখন আমার নাই। আমার হাজব্যান্ড আছেন, উনি হচ্ছে প্রাইভেট কার চালায়, ওনার বেতন ১৮ থেকে ২০ হাজার টাকা সর্বোচ্চ পায়। এখন আমার খরচই আছে ৩০-৩৫ হাজার টাকার। এখন এই অবস্থায় আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমাকে আপনাদের যে যেরকম সামর্থ্য, আমার এই নাম্বারে বিকাশ এবং নগদ আছে, আমাকে একটু সহযোগিতা করুন।